Are you not going? Go and put your dress. Oh yeah.
Who is this?
জানি না তো আমি, এটা স্যান্ড্রার মনে হয়।
Johnny. Oh yeah, oh yeah. Let's go inside. Put your uniform. Tomorrow is Tuesday. Or you want to wash it?
It will not get dirty.
No. Let's go inside. Just change and come out. Oh yeah, let's
আহ, মাথাটা নষ্ট বানায় ফেলছে গানে গানে।
the noise.
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন।
Alaikum salam.
<laughs> This one is going to fall.
Carrying back. Mm.
কেমন আছেন আপনারা সবাই? জান্নাতুল ফেরদৌস হাই আপু, রাফসান রাকিব hi, hello. Ashfia Sultana hello আপু। আপু আমি আফ্রিকা মোজাম্বিক থেকে তোমার ভিডিও দেখছি। ওকে রাহুল, পারুল চৌধুরী,
Eh, my wig. Uh,
Parul Chowdhury thank you. অনেকদিন পরে লাইভে আসছি। <laughs> কেমন আছেন সবাই? আমার আজকে ব্যস্ততার জন্য ভিডিও করা হয় না আর কি।
আম্মা চাবি দাও।
নাও ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি আসো। সাফির একটু হেলো করে যাও এখানে, আমি লাইভে আসছি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
আসো তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা।
Alright, bet.
ওমার সাকাত, আমি ইন্ডিয়া থেকে, কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? বাংলাদেশের ছেলে, বাংলাদেশের ছেলে ছিল না? না, বাংলাদেশের ছেলে ছিল না। টিজি গিএফ নাকি? এক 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 ছেলে সহ বিয়ে করবেন? এক ছেলে সহ। আমার কাছে একটা মেয়ে আছে, বারো বছরের একটা ছেলে, ডিভোর্স, এখন বিয়ে করবেন? আছে আমার কাছে একজন, পুরো পরিবারের দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের ছেলে ছিল না, বহুত দেখছি, বাংলাদেশে কেউ ছিল না আমার জন্য। একটা কথা বলে সে, কেমন আছেন আপু? ভালো আছি। মিনহাজ হোসেন, আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া থেকে নূর বলছি। Thank you, সাফিরাকে খুব ভালো লাগে। Thank you Afsana Sultana আপু, thank you very much. আমাকে জামাই বানাবে? না, আপনার মতো লোককে আমি জামাই বানাবো না। আমার জামাইয়ের বাংলাদেশে বহুত সম্মান।
What do you want? Trouser? Leggings? Baby leggings?
Okay, I thought you are still on call.
No problem, I can talk.
Okay.
<laughs> আমার শপে হচ্ছে ই আসছে, কাস্টমার আসছে। কেমন আছেন? ভালো আছি। ফেরদৌস জিম, সাফিরা কোথায় গেল? সাফিরা হচ্ছে মাত্র স্কুল থেকে আসছে তো, বাসায় গেছে, ড্রেস চেঞ্জ করতে গেছে। আজকে কোনো ভিডিও তৈরি করতে পারি না, আমার দুই দিন ধরে ভিডিওর কোনো ইয়ে নাই, কারণ হচ্ছে আমার মাথায় অনেক কাজ, এজন্য গতকালকে ভিডিওটা কোনো রকম একটু করছি। আজকে হচ্ছে সারাদিন বাসা ক্লিন করছি, তারপর হয়েছে সাফিরাকে স্কুলে দিলাম সকালবেলা, সবকিছু মিলে আমার অনেক ইয়ে গেছে। আপনার গ্রামের বাড়ি? আমার গ্রামের বাড়ি নরসিংদী। সাফিরা খালামণি কেমন আছো? সাফিরা ভালো আছে আপনাদের দোয়ায়। মাহবুবা আপু আপনি? মাহবুবা ওমান থেকে। ওকে আপু কেমন আছেন মাহবুবা আপু? আমি কিন্তু চোখে দেখি না, ঠিক আছে? Yes, what do you want? Tell me. Top for how many years?
Yeah. Five.
Five years?
Four, four.
For for boy না for girl?
Yeah.
Okay, I don't think we have, but let me check. আপনারা একটু লাইনে থাকেন, আমি একটু আসতেছি। হ্যাঁ,
Jean, any of my size are available?
all is, see, we write here women office wear, women extra large, skinny, medium.
Uh, uh,
See, this one is not for four years. I don't know, I, I don't have idea.
I don't know whether should I bring that. This one will her. So it's not large.
Yeah, we have frog. Uh,
I like this color. If I can get this color, or yeah, this color.
do you like this color?
If I can get this color,
All for medium.
maybe this side, uh, even this side.
Hmm? Yes, yes, it's black. All the, that is all black.
Uh, four years, I think this one is good for four years, right? I don't, I don't have idea.
This one is too small and this one is too.
Uh,
I don't know whether she's sleeping. She's sleeping.
okay.
She.
Uh, do you like this type of things? This type, I can give you age. This, see, let me show you.
Okay, okay, okay.
There is four to three years, three to four years. Okay, you can check from here. তো আমি হচ্ছে বিজনেস করতেছি। হ্যাঁ, ইয়ে লোক আসছে তো। এখন ওখানে কয়টা বাজে? এখন হচ্ছে বাজে আপনার সাড়ে চারটা বাজে মনে হয়। আর আপু তোমার সাথে আমি কথা বলতে চাই। মাহবুবা আপু, আমার পেজের নাম হচ্ছে লিজা জাফর। হ্যাঁ, লিজা জাফর, ওখানে গিয়ে আপনি আমাকে মেসেজ পাঠায়েন, আমি দেখব। হ্যাঁ, আমি ভারত থেকে নূর বলছি। আপনার মেয়ে আপনাকে খুব ভালোবাসে। হ্যাঁ অবশ্যই, আমার ছেলে মেয়ে আম্মা আমাকে খুব ভালোবাসে, এটাই তো হওয়া উচিত। আপু আমার এস এম এস দেখো না কেন? আমি একটু ব্যস্ত ছিলাম তো, কয়টা এস এম এস চলে গেছে আমি খেয়াল করিনি আসলে। যারা নতুন আসবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে ফেলো। অনেকদিন পরে লাইভে আসছি, আর এমন সময় আমার লোক আসছে, আমিও লাইভে আসছি, এমন সময় লোক আসছে। আ আব্দুল আব্দুল মমিন আপু কেমন আছেন? আপনি কিভাবে ওদের সাথে পারেন, থাক সাথে থাকেন, ওদের কথা কিভাবে বুঝেন? আমার কাছে তো ইম্পসিবল। আপনার সব ভিডিও ভালো লাগে, সাফিরাকে খুব ভালো লাগে। আপনি সাবধানে থাকুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, thank you. আমি ওমান থেকে আনিসুল ইসলাম আপু, আপনি অনেক ভালো মানুষ। Thank you, thank you. ভালো হইতে হয় তো, তারপরও তো মানুষ এসে আমাকে বইকা টইকা শেষ করে ফেলে। আমি বাজে, আমি খারাপ, আমি ফরেনার বিয়ে করছি, এর জন্য আমাকে সবাই অনেক বকাবাজি করে। বাট আমার কোনো অসুবিধা নাই, আমি আমার জায়গায় আছি।
Oh, it's so sad.
Is your size? Okay.
I thought this one is how much?
Six five.
P ah.
Hey, uh, let me show you. Yesterday I sell.
People don't have boyfriend jeans.
No, we just sold it. One woman come, she take sixty piece.
Are you serious?
Yeah, eh, before yesterday.
So no wonder for I need blue. Oh, this one is extra large.
Yeah. See, there is this side.
There's no blue, no. I like this blue.
Okay.
I'm not seeing it here.
There is many blue now up. No, yes. Also this one also for women. Yeah. আপু আমি কবে থেকে আপনার ভিডিও সবসময় দেখি, ধন্যবাদ। আখি আপু আমি নতুন, একটা বিষয় জানতে চাইবো, রাগ করবা না। আপনি মুসলমান? হ্যাঁ আমি মুসলমান। কুয়েত থেকে আপনার সব ব্লগ দেখি। Thank you M D Rahat, thank you Rahat ভাই। কি আমি চোখে দেখি না গো। আসসালামু আলাইকুম আপু, এটা কি কি দেবনাথ নাকি? আপু আমি সিলেট থেকে আপনার সব ভিডিও দেখি, অনেক অনেক ধন্যবাদ। This dress for four years, right? এখনই লোক আসছে, এখন এতক্ষণ খালি ছিল। আচ্ছা আমি একটু পরে আবার আসতেছি, হ্যাঁ যদি পারি আসবো, কারণ মনের সাথে বিদায় করে আবার আমি ল্যাপটা কেটে দেবো, উনি চলে যাবে, দেখা যাবে। এই আরেক সমস্যা। টাটা, আজকের মতো টাটা, সরি। হ্যাঁ।